কি আছে চোখের বানি আছে আচ্ছা কি পরিমাণ চোখের পানি আল্লামা ফজলুল করিম আমল ঢালছিলেন দেখছেন কেউ আপনারা কে কে দেখছেন আল্লাহ আল্লাহ মানুষ দেখছেন আল্লাহ কি ভাই কি পরিমাণ চোখের পানি দিছিল আমি ছাত্র জীবনে ছাত্র জীবনে আব্বা আমাকে কখনো বয়ান শুনতে দিতেন না কারণও আজ যেতে দিতেন পাবন্দি ছিল কঠিন

কি আব্বা আল্লাহর কাছে বলে গেছে কি বলছে কি বলতো আজ শুনবি না আব্বাকে তো আজকে যাবি ওয়াজ শুনতে ইচ্ছে মতো কানতাম আব্বার সাথে রিক্সা উঠছে ওয়াজ শেষে রিক্সা উঠে আব্বার কথা আব্বা কি পড়লে পীর হওয়া যায় কই কি লাগে পীর হয়তো কি লাগে এটা বা পীরদের যে সম্মান ছোটবেলা তাহলে একটা লজসির দূরে বেক দূরে বেক কি পড়লে রে পীর হওয়া যায় দূরে বেকুক শুন গুণা ছেড়ে দিলে পীর কি বলছে গুণা ছেড়ে ছেড়ে দিলে কি হওয়া যায় পরে দেখি ওরে ورأنا حديثي تي ألا إن صحان... أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون. الذين آمنوا وكانوا يتقون. كهله كذوا عزاي إيمان ولا هله التقوى ولا هله. كهله الله ولا إيمان ولا আতকওয়া ওয়ালাহ হলে কি হয় যায় আল্লাহ ওয়ালাহ আল্লাহ ওয়ালা হওয়ার জন্য কি লাগে না সারা রাত করতে হয় সারা বছর লাগায় রোজা রাখতে হয় না আল্লাহ ওয়ালা হতে শুধু দুই কাজ করলে হয় ইমান তাকওয়া বলেন সুবহান আল্লাহ কিন্তু আগে তো ইলম আছে কি আছে কি আছে ইলম আছে কি আছে এরপরে ইমান এরপরে কি আমল এরপরে কি তাকওয়া কয়টা বস্তু কি কি এই চারটা একসাথে পাওয়া যায় কোন ইনস্টিটিউশনে এই চারটা একসাথে পাওয়া যায় কোন প্রতিষ্ঠানে ইমান আমল তাকুয়া চারটা একসাথে পাওয়া যায় যে প্রতিষ্ঠানে এটার নাম কৌনব এটার নাম কি বলেন ভিন্ন ভিন্ন ভাবে চারটা চার জায়গা আলাদা আলাদা কিছুটা কিছু আছে আছে না নাই বলেন খান কাজ কিছু তাকওয়ার চর্চা আছে আছে না নাই বলেন সারা পৃথিবীর ইউনিভার্সিটিগুলোতে কিছু এলেমের চর্চা আছে আছে না নাই বলেন আমাদের তবলিগি মেহনতের নামে এখানে কিছু ইমানের চর্চা আছে আছে না নাই বলেন এবার বলুন তো দেখি চারোটা একসাথে পাওয়া যায় কোন জায়গায় এটা হলো এখান থেকে হলো ওলামা পরিষদ তাহলে ওলামা পরিষদের মিশন কি কি আবার বলেন যেমন ধরেন আপনার আট বছরের ছেলেটাকে আট বছরের ছেলেটাকে আপনি আজকে নিয়ে বুদ্ধি করিয়া জামা পায়জামা পরাইয়া মা প্রসাদ দিলেন ওরেই চাষা ভাই খালা ভাই বাড়িতে রয়ে গেছে তিন দিন পরে এই আট বছরের ছেলেটাকে বাড়িতে নিয়ে আসলেন চাষতো ভাই খালা ভাই যারা বাড়িতে আছে এবার তাদের সাথে একসাথে বসাইলেন বলো তো বাবা তুমি কি আজকে তিন দিন নামাজ পড়ছো আব্বু এক নামাজও ছুটে নাই

কি ভাই এই বাচ্চাটাকে কিন্তু ফজর নামাজ পড়তে ওস্তাদে খুব ব্যত লাগায় নাই খুব বেশি বলেও নাই বাস্তব না বাস্তব তাহলে বুঝা গেছে চারটে একসাথে কোথায় পাওয়া যায় বলেন আরো জোরে বলেন এই জন্যই শকুনের থাবা কই মাছের দিকে এই জন্য শকুনের থাবা কোন দিকে বলেন কই মাছের দিকে হ্যাঁ নতুন করে হিসাব করতে হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নতুন করে হিসাব করতে হবে কই মাছা ছিল আছে থাকবে Valen inshallah valen inshallah